নিউজিল্যান্ড সড়ক নাম শুনে ভিনদেশি মনে হলেও পাসপোর্ট, ভিসা ছাড়াই দেশের মধ্যে ঘুরতে পারবেন সবুজের ক্যানভাস খ্যাত এই সড়কে। পার্বত্য জেলা Khagrachari শহর থেকে মাত্র ১.৫ কিলোমিটার দূরে নিউজিল্যান্ড পাড়া অবস্থিত। দৃষ্টিনন্দন হওয়ায় পৌর শহরের এই এলাকাটির নাম রাখা হয়েছে নিউজিল্যান্ড পাড়া। প্রায় এক দশক অবহেলা অযত্নে পড়ে থাকার পর সড়কটি নতুন করে সংস্কার হওয়ায় মিলেছে আকর্ষণ, পাল্টে গেছে দৃশ্যপট। ধানক্ষেতের মাঝখানে সড়ক থেকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর মনোরম দৃশ্য যে কাউকে আকৃষ্ট করবে। এই পাড়ার সবচেয়ে আকর্ষণীয় রূপ হচ্ছে সড়কের ওপর বসে বর্ষার সময় আলুটিলা পাহাড়ের ওপর মেঘের ভেলা দেখা। প্রতিদিন এ দৃশ্য দেখতে নানা বয়সী পর্যটক ভিড় করেন এই স্পটে।
এখানকার প্রকৃতিগুলো সবুজ ঘাস, ধানগুলো অনেক সময় সবুজ থাকে, এই কারণে এখানকার লোকজন যারা আমরা আছি সবাই মিলে আমরা এটাকে নাম দিই নিউজিল্যান্ড।
এখানে আমরা প্রতিদিন ঘুরতে আসছি। এখানে আসলে একটা অনুভূতি বলা ভালো লাগে।
ব্যবসাটা আসলে 2 মাস হলো শুরু করছি। এখন প্রথম দিকে একটু কম ছিল, এখন মোটামুটি ভালোই চলছে।
সড়কের সৌন্দর্য বাড়াতে স্ট্রিট লাইট স্থাপন, ফুটপাত নির্মাণ ও ফুলগাছ লাগানোর কথা জানিয়েছে পৌর কর্তৃপক্ষ।
কিছু গাছ সিলেক্ট করেছি যেগুলো মানে এখানকার পরিবেশ ধ্বংস করবে না, কিন্তু পুরো এলাকার সৌন্দর্য বৃদ্ধিতে একটা ভূমিকা রাখবে।
পর্যটকদের আকৃষ্ট করতে বিভিন্ন পদক্ষেপের কথা জানান জেলা প্রশাসক।
আমরা চাই যাতে এই জায়গাটির বৈচিত্র্য বজায় থাকুক এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় থাকুক, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি।
১৬ মিটার দীর্ঘ নিউজিল্যান্ড সড়কটি সংস্কারে ব্যয় হয়েছে ৮ কোটি টাকা। সময় সংবাদ, Khagrachari.